বেতন বঞ্চনার অবসান না ঘটালে রাজ্যের বুকে একশো দুই অ্যাম্বুলেন্স পরিষেবা যে কোনো সময় স্তব্ধ হয়ে যেতে পারে। দীর্ঘদিন ধরেই একশো দুই অ্যাম্বুলেন্স চালকদের পরিচালক সংস্থার তরফ থেকে নিষ্পেষিত করা হচ্ছে বলে অভিযোগ। বেতন বঞ্চনার অবসান না ঘটালে রাজ্যের বুকে একশো দুই অ্যাম্বুলেন্স পরিষেবা যে কোনো সময় স্তব্ধ হয়ে যেতে পারে। দীর্ঘদিন ধরেই একশো দুই অ্যাম্বুলেন্স চালকদের পরিচালক সংস্থার তরফ থেকে নিষ্পেষিত করা হচ্ছে বলে অভিযোগ। আরও বড় অভিযোগ যে ক্যাম্প কোম্পানির অধীনে চালকরা একশো দুই অ্যাম্বুলেন্স পরিষেবা দেওয়ার জন্য চাকরিতে চুক্তিবদ্ধ হয়েছিলেন, সেই ক্যাম্প কোম্পানি অ্যাম্বুলেন্স পরিষেবার দায়িত্বে জেবিএল নামে আরেকটা কোম্পানির উপর ছেড়ে দিয়েছে। অ্যাম্বুলেন্স চালকদের দাবি, মাসিক বারো হাজার টাকা এবং অন্যান্য সুযোগ সুবিধা প্রদর্শনের শর্ত দিয়ে তাদেরকে কাজে চুক্তিবদ্ধ করা হয়েছিল। দিন রাত পরিশ্রম করে জনগণকে পরিষেবা দিয়ে যাচ্ছেন একশো দুই অ্যাম্বুলেন্স চালকরা, কিন্তু তাদের প্রতি অমানবিকতার চূড়ান্ত নমুনা প্রদর্শন করেছে জেবিএল কোম্পানি। এমনকি অকথ্য ভাষায় গালিগালাজ সহ অ্যাম্বুলেন্স চালকদের গায়ে এ পর্যন্ত হাত দিচ্ছে পরিচালক সংস্থার সদস্যরা। তাছাড়া বেতন প্রদানও চুক্তি খেলাপ করছে কোম্পানি। কোম্পানির কাছে রীতিমতো প্রতারিত হয়েছেন একশো দুই অ্যাম্বুলেন্স চালকরা বলে অভিযোগ করলেন এদিন। তাদের আরো অভিযোগ, তাদের বেতন থেকে ইপিএফ কেটে নেওয়া হচ্ছে, কিন্তু কোনো অ্যাম্বুলেন্স চালকের ইপিএফ অ্যাকাউন্ট খুললেনি কোম্পানি। ইএসআই এর সুবিধা পাচ্ছেন না একশো দুই অ্যাম্বুলেন্স চালকরা। বারো হাজার টাকা বেতন দেওয়া হবে বলেও কেন তাদেরকে মাত্র সাড়ে আট হাজার টাকা বেতন দেওয়া হচ্ছে তা নিয়েও প্রশ্ন তুলেন তারা। তারা জানিয়েছেন, বিগত পাঁচ বছর ধরে দিনরাত পরিশ্রম করছেন তারা। করোনার সময়কাল থেকেই চলছে তাদের হাড় ভাঙ্গা খাটুনি, কিন্তু পাঁচ বছরে এক টাকাও বেতন বাড়েনি। অথচ প্রতি বছর দশ শতাংশ হারে বেতন বৃদ্ধি করা হবে বলে প্রতিশ্রুতি দিয়েছিল কোম্পানি, সে বিষয়টিও তারা মানছে না। বর্তমান সময়ে বাজারে দ্রব্যমূল্য আকাশ ছুঁয়েছে। এই অবস্থায় স্বল্প বেতনে অ্যাম্বুলেন্স চালকদের আর সংসার চালানো সম্ভব হচ্ছে না। তাই তাদের দাবি, অবিলম্বে তাদের বেতন কাঠামোর পরিবর্তন করতে হবে। একশো দুই অ্যাম্বুলেন্স চালকরা এই সমস্ত দাবি নিয়ে শুক্রবার আগরতলা ইন্দ্রনগর স্থিত IT ভবনে অধিকর্তার নিকটে ডেপুটেশনে মিলিত হন। সেখানে তাদেরও দাবিগুলি তারা তুলে ধরেছেন। দাবি পূরণে আশু পদক্ষেপ না নেওয়া হলে তারা একশো দুই অ্যাম্বুলেন্স পরিষেবা বন্ধ করে দেবে বলে এদিন হুঁশিয়ারি দিলেন।
আসলে আমরা এম ওয়ান জিরো টু অ্যাম্বুলেন্সের সার্ভিস করি। আমরা আমরা আজকে বিগত পাঁচ বছর হয়ে গেছে আমরা এই ডিপার্টমেন্টে, এই কোম্পানিতে চাকরি করতেছি।
কি কোম্পানি?
এটা হলো ক্যাম্প কোম্পানি। ক্যাম্প কোম্পানিতে আমরা চাকরি করতেছি। আমরা স্টার্টিংয়ে তো ক্যাম্প কোম্পানি আমরা অ্যাপার্টমেন্ট দিচ্ছে, আমরা জয়েন করছি, ক্যাম্প কোম্পানি আমরা জয়েন করছি। তখন বিগত দুই মাস পরে দেখি জেবিএল কোম্পানি চালাইতেছে। জেবিএলটা আমরা চিনিও না। জেবিএল কোম্পানি আমরা দেখশন করতেছে, বেতন দিতে আছে, সব কিছু করতেছে, কিন্তু করতেছে যে আমরা রেগুলার টাইম মতো কোনো বেতন পাইতেছি না। আমরা ইপিএফ এর কোনো অ্যাকাউন্ট করছে না এখন পর্যন্ত। আমরা যে বিগত পাঁচ বছর ধরে যে এই এই কোম্পানির আন্ডারে আমরা জব করতেছি, আমরা কোনো গ্র্যাজুয়েটি পাইতেছি না, ইএসআই এর কোনো ফ্যাসিলিটি বা কোনো যে আমরা টাকা কাটতেছে স্যালারি থেকে ওইটা পাইতেছি না, ইপিএফ এর কেউ অন পর্যন্ত অ্যাকাউন্ট করা হইছে না। বিগত পাঁচ বছর ধরে আমরা এইভাবে যে শ্রম করে দিতেছি, এটার মধ্যে এটার কোনো এই যে স্বাস্থ্য বিমা কোন, আমরা যে লাইফ ইন্স্যুরেন্স নাই, কোনো আমরা কোনো যে অ্যাক্সিডেন্ট হইলে অ্যাক্সিডেন্ট বেনিফিট যে কিছু একটা পাওয়া যায়, কোনো অ্যাক্সিডেন্ট বেনিফিট নাই, ইপিএফ এর কোনো বিভিন্ন আরো অনেক কিছু দাবি দাবা আছে আমরা। তো সুতরাং আমরা লগে যে প্রস্তুতি দিছিল যে আমাদের সাড়ে বারো হাজার টাকা করে বেতন দিব, কিন্তু এখন দিতে আছে আমরা সাড়ে আট হাজার টাকা ক্যাশ পাইতেছে। কিন্তু কথার মধ্যে অনেক দুই নাম্বারই আছে, কথায় কাজে কোনো মিল নাই।
তাহলে তাহলে এই দপ্তরটা যিনি চালাচ্ছে উনি উনি কি এটা মানে জানে এই ব্যাপারটা?
বলতে আমরা যে ডিপার্টমেন্ট, ওই ডিপার্টমেন্টের লোক তো জানে, জানতো নাকি সবাই।
হুম হুম তো তাদের তাদেরকে আপনারা আগে জানিয়েছেন এই জিনিসগুলো?
হ্যাঁ হ্যাঁ, কয়েক দফা জানা হয়েছে,
অনেকবার আপনারা কি বলেছেন ওনারা?
দিমু দিচ্ছি দিমু দিচ্ছি করে দেব, কিন্তু কাজের বেলা কোনো ঠনটন কিচ্ছুই হচ্ছে না, কিচ্ছুই পাচ্ছি না।
কতজন আছেন আপনারা এরকম? কতজন আছেন পুরা রাজ্যে?
এরকম প্রায় আমরা চারশো জনের মতো আছি পুরা ত্রিপুরা রাজ্য, one zero two ambulance staff, এর মধ্যে নার্স আছে প্লাস ড্রাইভার আছে।
আপনি সবসময় এরকম দেখা যাচ্ছে আপনারা এরকম ডেপুটেশন দিয়ে যাচ্ছেন বা কথা বলা যাচ্ছে, কোনো কাজ হচ্ছে না, কিন্তু আগামী যদি না হয় তাহলে কি পদক্ষেপ নেবেন আপনারা?
কোনো কাজ হচ্ছে দেখবো। আজকে আমাদেরকে হাই অথরিটি ডাকিয়েছে, ডাকানোর পরে কি ডিসকাস হয়, ওদের আমরা যে দাবিগুলো আছে এগুলো যদি তারা সুরা করে দেয়, সুরা করে দিলে আমরা অবশ্যই আমরা কোনো কমপ্লেন থাকতো না, আমরা অটোমেটিকলি আবার পরিষেবা চালু হয়ে যাবে, সার্ভিস চালু হয়ে যাবে।
ঠিক আছে।
কিন্তু দেখি না আমরা যাই, হাই অথরিটি আজকে আইসেন, আমরা কোম্পানির লোক, ওদের সাথে কথাবার্তা বলার পরে ক্যাম্প কোম্পানি, হ্যাঁ, তখন বর্তমান চালাচ্ছে আপনার জেবিএল।
কোম্পানির নাম কি বললেন? ক্যাম্প জেবিআর থার্ড পার্টি। আপনার নামটা কি হন আপনি?
আমার নাম বাবুল আমি।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।